ঘুমের মধ্যে ওজন কমানোর ছোট্ট তিনটি উপায় আজকে আপনাদেরকে বলছি, খুব সহজ। এই নিয়ে আগে অনেক ভিডিও করেছি, কিন্তু আজকে একদম সহজে একেবারে ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলছি। প্রথমত বলি, ঘুমের মধ্যে আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ঘুমটাকে একদম গভীর ডেল্টা লেভেলে নিয়ে যেতে হবে। তার জন্য রুমটাকে একদম পুরোপুরি অন্ধকার করতে হবে এবং রুমটাকে কিন্তু অনেক ঠান্ডা রাখতে হবে, যার ফলে আপনি একদম গভীর ঘুমে আচ্ছন্ন হতে পারবেন এবং সেটা কিন্তু আপনার ওজন কমাতে সহায়তা করবে। তার পরবর্তীতে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ ব্যায়াম করতে হবে। আপনি ঘুমের মধ্যে ওজন কমানোর সাথে ব্যায়ামের কি সম্পর্ক, এটা শুনে আপনাদের অনেকে একটু খটকা লাগতে পারে, কিন্তু যারা জিমে গিয়ে কিংবা বিভিন্নভাবে সারাদিনে হিট এক্সারসাইজ সহ বিভিন্ন ধরনের কার্ডিও করে, বিভিন্ন ধরনের ব্যায়ামের ক্ষেত্রে কিন্তু আপনারা যে ব্যায়ামগুলো করেন সেই ব্যায়ামটা কিন্তু আসলে সেই সময় আপনার ওজনটা কমাবে না, সেই ব্যায়ামটা কিন্তু ওজন কমাবে রাতের বেলা ঘুমের সময়। অর্থাৎ এই ব্যায়ামের সাথে আপনার কিন্তু ওজন কমানোর সরাসরি সম্পর্ক রয়েছে। আপনি যদি শরীরের মধ্যে প্রেশার দেন, সেই প্রেশারটা কিন্তু যেমন জরুরি, সেই প্রেশারের সাথে কিন্তু শরীরটাকে রেস্ট দেওয়াটাও তেমন জরুরি। আপনি যদি টানা প্রেশার দিয়ে কিন্তু ওজন কমাতে পারবেন না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, রাত দশটা থেকে রাত দুটা এই টাইমটাতে একেবারে গভীর ঘুমে আচ্ছন্ন হতে হবে। আপনি রাত দশটা থেকে রাত দুটো পর্যন্ত যদি ভালোভাবে ঘুমাতে পারেন তাহলে আপনার ওজন অবশ্যই কমবে এবং এর উপকারিতা অনেক বেশি। এবং এই রাত দশটা থেকে রাত দুটো পর্যন্ত ঘুমানোর কারণে আপনার শরীরের স্ট্রেস অনেক কমে যাবে, আর স্ট্রেস কমলে কিন্তু আপনার শরীরের ওজনটা কমতে ভালোই হেল্প করবে। স্ট্রেস এমন একটা বিষয় যেখানে আপনি যদি স্ট্রেসে থাকেন তাহলে আপনার লিভার কিন্তু শরীরের মধ্যে চিনি তৈরি করে, যার ফলে আপনার শরীরে যদি চিনি তৈরি হয় সেই চিনি চিনির ফলে কিন্তু রক্তে ইনসুলিন চলে আসবে এবং আপনার ওজন কমাটাও কিন্তু বন্ধ করে দিবে। তাই স্ট্রেসে থাকা যাবে না। আর রাত দশটা থেকে রাত দুইটা পর্যন্ত যদি ভালোভাবে ঘুমান তাহলে কিন্তু আপনার শরীরের স্ট্রেস অনেকখানিই কমে যাবে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।